নমস্কার বন্ধুরা, Info Bengal News channel আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। সম্প্রতি ইরান এবং ইসরায়েল সংঘর্ষ থামতেই চাঙ্গা হয়ে গিয়েছে আমাদের দেশের শেয়ার মার্কেট এবং যে সমস্ত স্টকগুলি দুর্দান্ত পারফর্ম করছে সেই সমস্ত স্টক সম্বন্ধেই কথা বলবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক। যে সমস্ত বন্ধুরা স্টক মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন এবং ইনভেস্ট করতে ভালোবাসেন তাদের জন্য খুবই একটি ভালো খবর, এবং সেটি হলো যে ইরান ইসরায়েলের সংঘর্ষের ফলে আন্তর্জাতিক স্তরে স্টক মার্কেটের উপর যে বিপুল পরিমাণে প্রভাব পড়েছিল, শুধু যে স্টক মার্কেট তাই নয়, এই সময়ের মধ্যে হুড়হুড় করে বেড়েছিল সোনার দাম। অবশেষে ইরান ইসরায়েলের যে সংঘর্ষ বিরতি, তারপর আবারও চাঙ্গা হয়ে গিয়েছে স্টক মার্কেট। 24 জুন মঙ্গলবার দুর্দান্ত পারফর্ম এসেছে বোম্বে স্টক মার্কেটের। এর পাশাপাশি দাম কমেছে সোনালী ধাতু বা তরলের। সংঘর্ষ বিরতির খবর শেয়ার হওয়ার পর শেয়ার বাজারের খোলার প্রায় সাথে সাথেই কয়েক মিনিটের মধ্যেই বিনিয়োগকারীদের অ্যাসেট ছড়িয়েছে 4 লক্ষ কোটির ঘর। সুতরাং বাজারে এই যে উত্থানের সময় কোন কোন স্টকগুলো ভালো পারফর্ম করবে এবং কোন কোন স্টককে বিনিয়োগ করলে বাজিমাত হতে পারেন, সেটি কিন্তু অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন। ইরান ইসরায়েলের আবহে শেয়ার বাজারে হু হু করে পতন ঘটেছিল এবং বাজারের অনিশ্চয়তার জন্য বিনিয়োগের ঘাটতি দেখা গিয়েছিল। তবে এবার বেশ অনেকটাই স্থির হলো শেয়ারের সূচক। গত মঙ্গলবার দিন স্টক মার্কেট খোলার সঙ্গে সঙ্গে বোম্বে স্টক এক্সচেঞ্জের সূচক সেন্সেক্সের একটি ঝটকায় বেড়ে গিয়েছে 890 পয়েন্ট। ওই দিন স্টক মার্কেটের খোলার প্রায় সঙ্গে সঙ্গেই বলা যেতে পারে, অর্থাৎ ঠিক 9টা 20 মিনিটে শেয়ার বাজার শুরু হয়ে গিয়েছে 82,787 পয়েন্টের সাথে সঙ্গে নিয়ে, এবং এমনকি কিছু সময়ের মধ্যেই সেন্সেক্সের যে সূচক সেটি ছাড়িয়েছে 900-র ঘর। দেশের বৃহত্তম ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি নিফটি 50-এর সূচক বেড়েছে, সেটি গিয়ে দাঁড়িয়েছিল 1.02%-এ। মঙ্গলবার দিন পেরিয়ে গত বুধবার দিনও নিফটি 50 থেকে শুরু করে সেন্সেক্স সব কিছুই সবুজের ঘরে ছিল। এক কথায় বিগত 2 দিন ধরে শেয়ার বাজারে অভূতপূর্ণ লাভের সম্মুখীন হয়েছিল বিনিয়োগকারীরা। ইরান ইসরায়েলের সংঘর্ষ চলাকালীন স্মল ক্যাপ থেকে শুরু করে লার্জ ক্যাপ সমস্ত স্টক মার্কেটে চলছিল টানাটানি। তবে গত 3 দিন ধরে ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে স্মল ক্যাপ এবং মিড ক্যাপের বিক্রি। দেখতে দেখতে প্রায় সবগুলো স্টকই সংকেত সরাসরি চলে গিয়েছে লাল থেকে সবুজে। বোম্বে স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত সংস্থাগুলি বাজারের যে মূলধন সেটি ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেয়েছে। মাত্র 10 মিনিটের মধ্যেই বিনিয়োগকারীদের সম্পদ বেড়ে গিয়েছে 4 লক্ষ কোটি টাকা। এবং বিগত বেশ কয়েকদিন ধরে আকাশ ছোঁয়া সোনালী ধাতুর দামে মাথায় হাত পড়ে গিয়েছিল মধ্যবর্তী পরিবারগুলির। তবে এবার আবারও কমার দিকে এসেছে সোনার দাম। এই নিয়ে লাগাতার 2 দিন সোনার দামে পতন দেখা গেল।
এই ঘটনায় অনেকেই মনে করছেন যে আগামী দিনে আরও কমতে পারে সোনার দাম। তাহলে কি এখনই সব ঠিক সময় এসেছে বিনিয়োগ করার জন্য? এমন প্রশ্ন কিন্তু অনেকের মনেই আসতে পারে। বেশিরভাগ মানুষ সোনার দাম কমার ইঙ্গিত পেলেও অনেকেই বলছেন আগামী দিনে আরও ঊর্ধ্বমুখী হতে পারে এটি। তাই বিনিয়োগ করার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে যে সোনালী ধাতুর উপর ওঠা পড়ার দিকে। সোনালী ধাতুর পাশাপাশি আন্তর্জাতিক বাজারে দাম পড়েছে সোনালী তরলেরও। 24 জুন সকালে অপরিশোধিত তেলের দাম ছিল আন্তর্জাতিক বাজারে অনেকটাই সেটি কমে গিয়েছে এবং ভারতীয় শেয়ার বাজারে একাধিক শেয়ারে লক্ষ্য বৃদ্ধি করা গিয়েছে। এখানে আদানি পোর্টস থেকে বেড়েছে 4.43% এবং আল্ট্রাটেক সিমেন্ট বেড়েছে 2.42%। Larsen and Toubro group, অর্থাৎ যেটি আমরা L&T নামে জানি, সেটি 2.18% বেড়ে গিয়েছে। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা থেকে বেড়েছে 2.11%। পাশাপাশি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বেড়েছে 1.65%। যদিও শেয়ার বাজারে সব সময়ই উত্থান পতন লেগেই থাকে। তাছাড়া দুর্দান্ত ফলাফল যেমন বেশ কয়েকটি স্টক করেছে, তেমনি একাধিক স্টকসের পারফরমেন্স যথেষ্ট খারাপের দিকে ছিল। গত মঙ্গলবার দিন যে সমস্ত স্টকগুলি খারাপ পারফরমেন্স করেছে সেগুলি হলো NTPC, Bharat electronics ও ট্রেন্ট, যাদের শেয়ার পড়ে গিয়েছে যথাক্রমে 3.60% এবং 0.62%, পাশাপাশি 0.28%। এবং শেয়ার বাজার সংক্রান্ত যে সমস্ত খবর আপনি জানছেন, সেই সমস্ত খবর জানার পর আপনাকে অবশ্যই একটি সতর্কবার্তা জানিয়ে রাখবো, সেটি হলো যে শেয়ার বাজারে বিনিয়োগ বাজারের অবস্থা অনুযায়ী ঝুঁকি সাপেক্ষ হয়ে থাকে। বিনিয়োগ করার আগে অবশ্যই সমস্ত নিয়মকানুন এবং বিনিয়োগের ঝুঁকি সম্বন্ধে জেনে নিয়ে তারপর কিন্তু বিনিয়োগ করবেন এবং এটিই হলো শ্রেয়। Info Bengal News কোনোভাবেই কোনো নির্দিষ্ট স্টক বিনিয়োগের পরামর্শ আপনাকে দিচ্ছে না। এছাড়া এখানে শুধুমাত্র বিগত কয়েকদিনের পরিসংখ্যান তুলে ধরা হয়েছে মাত্র। নিজের সিদ্ধান্তে বিনিয়োগ করার পরামর্শ রইল এবং অবশ্যই খুব সাবধানের সঙ্গে কিন্তু আপনি অবশ্যই বিনিয়োগ করবেন। তো আপডেট ছিল এই পর্যন্তই, যেখানে বিনিয়োগকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছিল সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং খুবই খুশির খবর এটা বলা যেতে পারে যে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ চলছিল সেই যুদ্ধের পরে কিন্তু আবারও খুশির একটি খবর এসেছে যে সূচক ছিল সেটি কিন্তু উপরের দিকে গিয়েছে। তো আপাতত ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাই খুব সাবধানে থাকবেন। Good bye.